হ্যালো গাইস, আমার ভাইস্তে সাদা গুড়িটা এখন ডান পাশের গাইস আমার ভাইস্তে এখন এই রেডটা ডান পাশের ব্যাস।
কেরে মুস্তাকিম, তুই তো ইস্ট দেই কিরা বড় লোক আর কিরা ফতুর।
আমার
হঠাৎ করে এটা মারে সব মার কি তোরা বাড়ি। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই ভাইস্তিয়া খাওয়া দাওয়া বাদ দিয়ে ক্যারাম বোর্ড খেলতেছে। দেখেন ফকির ফকির খেলছে, কে যে ফকির হবে আর কে যে বড় লোক হবে দেখা যাক কি হয়। এ তোমরা দাগের উপর লোক তোলো কেন? দাগের উপর লোক তোলা যাবে না। এনে ভিআইপি খেলা হচ্ছে, তাও আবার মেডিসিন দিয়ে। বাবা
আমি একটু দেখবো।
না না, এটা ছোট মানুষের দেওয়া লাগে না। এ আল্লাহ, এ ছোট মানুষের দেখলে স্ট্যান্ড তো স্ট্যান্ড লড়বে, বোট লড়বে, এটা তো লাগল পাবে না। ওরে বাবা রে, না
হ্যালো গাইস, আমার ভাইস্তে সাদা গুড়িটা এখন ডান পাশের ওই ব্যাসের পকেটে নিয়ে নেবে এবং অনেক সুন্দরভাবে গুড়িটা পকেটে নিয়ে নিলেন এখন রেড।
স্ট্যান্ড ধরিস না, এটা দেখছিস
দাঁড়াও দাঁড়াও, আর একটু।
এ আমার হাত লাগে যায়। এই যে দেখো,
হ্যালো গাইস, আমার ভাইস্তে এখন এই রেডটা ডান পাশের ব্যাস পকেটে নিয়ে নেবে এবং খুব সুন্দরভাবে রেডটি পকেটে নিয়ে নিলেন।
আরে আজকে আইছে।
তাই
ও তাহলে আমরা দেই নে।
বুঝতে পারছি, এতদিন তো বুঝি নাই রে।
মন্টু এই মন্টু সবাই তিন ভাই আছে, পাঁচ ভাই আছে।
হুম হুম হুম
হ্যাঁ
কে রে মুস্তাকিম, তুই তো স্ট্যান্ডকে ধরিস, উঠতা ওটা ধরলে লড়বে নি মোবাইল।
দেয়া যাচ্ছে একটু আনি।
ইতা লাগল পাবিন না তুই, বুঝিস না তো। ওর খেলবে দে, ওরা ফইর খইর খেলে দেই কিরা বড় লোক আর কিরা ফতুর হয়, আমি দেখবো, দেখবে দে। আবার কোনে যায় মুস্তাকিম, ও তো মোট উঠে যাবে নি ভিডিও।
রেড খেয়ে বসে আছে, তুমি পারবে না।
এই দেখে দেখে দেখ জিহাদরা খেলতেছে, এই দেখ এই দেখ এই দেখ
রেড রেড কিনবে
এই দেখে দেখো, এই তাকা, এই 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 তাকা, এই তাকা
রুকাইয়া দেখতেছে আর
দেখ, এই যে খেলতেছে দেখ।
আব্বু হরো।
রেডটা খেলিলেন, কভার পরে চিন্তা করেন।
বাবা বাবা নাই।
হ।
এই
ও নো, অনেক সুন্দর একটা খেলা খেললেন।
আমার লাভ হয়েছে।
দুইটা ম্যাজিক মারতে হয় ও, তাহলে সে লোকজন দেখবি নি।
এবার দিবে পারিস দেখ, এবার কত দেবে করিস।
হেই
ও নো, সুন্দর নাইস শট, দেখার মতো একটি শট।
ওইসে মোর দাম তাকে না হর এত হর।
যা যা তোরা যা যা বাইর যা, ওর খেলবে দে যা, ওরা শান্তি হলে খেলবে দে যা,
না ওরা কোনে যাস
ওরা খেলবি খেলুক, মোর সাহেব ওখানে এসে থাকলি পরে ঝামেলা, বুঝিস না তো।
দেখ,
ভিডিও
যেখানে কোনো যেখানে কোনো
দেখছি পুরো
দেখছি দেখছি
আবার তাই আর দুই আইনালা রাখবি আনে।
আইগে আইগে থুয়ে দেয়।
দুই এনে ওরা থবি লয়, করি গুনে থবি লয়, আবার আমার এক হাজার টাকা তিন হাজার টাকা কেজি মেডিসিন হেঁটে দেখালে।
কোথায়?
আব্বু
এই এই
এ তোরা দুজন, আমি একা, আমি হাত হালে
লাও লাও
হ্যালো হ্যালো হ্যালো, আসো সিঙ্গেল
দেবো সব মোট গুড়িতে সব
সিঙ্গেল
সিঙ্গেল না তাল গাছ খুলবে।
সিঙ্গেল
তাল গাছ, এটা কি আবার সিঙ্গেল খেলা যাবে নি, বুঝিস না।
ওই খেলে আমাদের
লে তাল গাছ খেলবো, লে ফতুর ফতুর যে ফতুর হবে বাত লে
ভিডিও দেখে কিরা রাষ্ট্র কাকে এরকম শেষ কর, শেষ হিট কর, দেখা যায়
লে দেখা যায় কি হয়। এত মেডিসিন দিছিস, একটু একটু বড়ি বড়ি কি রে ব্যাগ কই,
আনে
করে
এত পিছলে খেলে পারবি
দানা কাকা।
লে। এটা আমি পাইছিলাম, তোমার মিস লে না দেখ,
আচ্ছা দেখ, আচ্ছা দেখ রে কোনে লাগছে রে পিছনে।
আরে তুই ওই গেট করছিস যে মোবাইল দিবি কে ভাত খাবি? আরে
তোমার জাতি না হের জাতি দেখছনি।
হ্যাঁ
বাবা
হঠাৎ করে এটা ইউটিউব মেরে দিছি নাটক,
হঠাৎ করে
কাকু তোর কাছে আর আমার পাঁচ লাখ কাকু তার সাথে কাকু তার সাথে
এটা ইউটিউব মার এ
ওই কত খেলায় তা কত খেলা
তিরিশ তিরিশ তিরিশ
আমার লস হচ্ছে, আমি খেলে পারিনি।
আরে লাভ
দেখো নাকি
তুমি আগে আগে দেবো খাইলে তো আর তা
ভেতরে আমি খেলা পারি খালি, ও খেলা আগে আগে দেয়, তাহলে আমি পারবো না কি পারবো?
হুম লে এবার আমাকে ফতুর বানাইলে দুই বাইশটা প্ল্যান করিয়া চলে গেছ।
জোরে মারলি চলে গেল না।
আরে এই দেখ আরে
আচ্ছা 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 দেখো,
না কি আমার
ইউটিউব মারি এসব মার কি তোরা পারিস চ্যাংরা ইউটিউব
আমি জীবনে গেলাম দাদা আমি লয় পাঁচ লস
যাও।
এগুলোকে আমার হালত কম।
কত দেবো?
বিশ তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ, চল্লিশ।
তিরিশ চল্লিশ পঞ্চাশ, তাও
এই দেখো যে কত, এই দেখো যে পঁয়তাল্লিশ লয় দেখো।
আমার আমার পঁয়তাল্লিশ,
ষাট,
আবার লাও এই কত
তাও ষাট। আমার অপমান,
পঁয়তাল্লিশ।
ইয়াল্লা রে, আমু পঁয়তাল্লিশ দিতে দে পনেরো বেশি লাও।
আমার ষাট, দশ বিশ।
তোর ক্ষতি করতেছি, দাঁড়াও।